অনেকদিন ধরে জায়গা যাই না, আজকে জায়গাটা দেখি। এই জায়গা তো আমার, এই জায়গাটা বললো কি রে? ওই যে জায়গায় একজন লোক আছে, দেখি তোর কাছ থেকে। বড় ভাই, এই জায়গাটা বসে কিটা আপনি কি জানেন?
এই জায়গা তো আমার জানা মতে সদগরের জায়গা সদগরে ভরছে, তারপরও আমি অত কিছু জানি না। ওই যে জায়গায় একটা লোক আছে, যা দেখতে পারেন।
সদগরের জমি হয় কেমনি? এটা তো আমার জমি, এই যে পুরো বাগটা আমার। এখন সদগর কি জোর জবরদস্তি করে নিব নি জমিটা? নিরহ মানুষ দেখে আমরা কি পাবো না?
সেটা তো আমি আর জানি না, এটা তো আমি শুনছিলাম এটা বলে জায়গাটা সদগরে নিয়ে গেছে। এই জায়গাটা এখন সম্ভাবনা সদগরই সম্ভাবনা জায়গাটা।
জায়গাটা তো আমার, সদগর আমি হ্যাঁ পাবো কোন জায়গায় গেলাম?
তারা পাইবেন ওই যে একটা লোক আছে না, ওই লোকটার আপনি জিগান, ওই লোকটার ভিতর সদগরের লোক, কান তাপলে এমনি মাথায়।
ঠিক আছে স্যার, আমি দেখতেছি।
তো চলেন যাই হারে দেখি আসা বিষয়টা কি, চলেন।
ঠিক আছে।
হ্যালো, তোমরা কোথায়? সাইটে এলাম, তোমার সাইটে পাইতাছি না। তোমার জন্য আমার লাখ লাখ টাকা নষ্ট হয়ে গেছে। তোমরা কোথায় গেছো? এই যে না, তোমরা যাবে কেন ওই জায়গায়? তোমার জন্য এই যে আমার বান নষ্ট হয়ে গেছে, আমার পলিথিন নষ্ট হয়েছে, আমার টাকা গেতাছে না, আমার কন্ট্রাক্টের কাজ নাই রে। এটা তো বুঝতে হবে আমার কন্ট্রাক্টের কাজ না। তোমরা যাইবা কেন এটি রেখে? বেদব জানি কথাকার। জলদি করে সাইট আসো। রাজীবকে একটা কল দিয়ে দেখি। হ্যাঁ রাজীব, তুমি কি লোক দিলে?
তুমি সদগরের লোক না?
রাজীব, তোমাকে আমি 1 মিনিট পরে কল দিতেছি, রাখো।
সদগরের লোক না তুমি?
সদাগর কি ভাই?
সদগর কে মানে এই যে হ্যার জায়গা বলে সদগর ভরতাছে জায়গাটা।
সদাগর কি এই কাজটা করা পারে যে আমার জায়গা পড়ছে?
ভাই আপনার জায়গা না কার জায়গা সেটা তো আমি জানি না। ডেজার আমার, আমি তার কিছু হয় না।
তুমি কি হও? তুমি তার কি হও? তা কি তুমি
আমি কাজ নিছি টনি ভাইয়ের কাছ থেকে, টনি ভাই চিনি। এটা সাইটের দায়িত্ব বর্তমানে আমার কাছে আছে। টনি ভাই ওই যে ওই জায়গায় বসে রয়েছে।
টনি ভাই কি?
টনি ভাই সদাগরে ভাগ্নে।
ও তাই একটু দেখা দিতে পারবেন?
টনি ভাই ওই যে ওই দিকে বসে রয়েছে।
আচ্ছা চলেন তো।
যান। কি শালায় কোথায় গনা সেগুলা? আমি একটা ডেজারের মালিক, আমার ঘরে হাত দেয় ফালতু লোক। আর এই সাইডের কাজটা নিয়ে আমার বহুত লোকসান হয়ে গেছে। আসসালামু আলাইকুম টনি ভাই। ভাই আপনার সাইটে আমি আসতেছি, আপনার বগলে আমি আসতেছি। আচ্ছা আচ্ছা।
ভাই কি খবর?
এই তো ভালো ভাই, আপনার কি অবস্থা?
ভাই ভালো, বসেন ভাই।
কি সমস্যা, কি হয়েছে?
ভাই আমি এত বড় একটা ডেজারের মালিক, কোথায় থেকে আলতু ফালতু লোক আইসে ঘাড়ে ধরে, এ জায়গা ধরে, আবল তাবল প্রশ্ন জিজ্ঞায়।
কই ওই লোকটি কই, দেখা দাও তোমারে।
লোক তো ওই যাস্তাছে, ওই যাস্তাছে, বসেন দেখুন।
আপনি কি টনি ভাই?
এই টনি ভাই। আর ভাই আপনার যে সবের লোকের কথা বললাম না, এই যে সেই লোক।
এটা তো আমার, আপনার মামাই বলে জায়গাটা দখল করতে, তা আপনার মামারে যদি আসতে বলতেন ভালো হতো।
এই বেটা, দখল করছ মানি এ জায়গা আমার মামার।
টনি ভাই, টনি ভাই, ভাই
ও তো আজকে খাইলাম,
ভাই ভাই ভাই
ও খাইলাম আজকে। তোর মৃত্যু তুই ডেকে আনছা,
ভাই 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 ঝামেলা করার দরকার নেই ভাই, আপনি বসেন। টনি ভাই বসেন, বসেন, মেশিন ভরেন ভাই।
শুধুমাত্র তোর কথা আমি শান্ত হইলাম।
আর আপনি মিয়া বুঝেন না কাকে কি বলতে হয়।
না, লোকটাই হে তো অসহায় মানুষ অনেক, আর জায়গাটা বলে সদগরে নিয়ে গেছে গা, দখল করে নিয়ে এই জায়গাটা ভরছে। বেচারা অনেক গরিব মানুষ, দিন আনে দিন খায়, আর জায়গাটা যদি এভাবে নিয়ে যায়, আপনি একটু আপনার মামার একটু বোঝায়।
ভাই আপনি একটু বুঝাই বলেন আমার জায়গাটা যেভাবে হোক আমার পায়ের ব্যবস্থা করেন, ঠিক আছে?
ভাই আমি দেখি টনি ভাই তো খুব রাগী মানুষ ভাই, দেখি ভাইকে বোঝান জানি। ভাই দেখেন আমার কত টাকার বালি পড়ছে, আপনার জমিন ঠিক আছে, আমি দেখি ভাইকে বোঝান জানি। দেখেন
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, দেখেন লোকটা গরিব মানুষ, বসকে বলে কিছু করার নাই, আমারও তো বালি পড়ছে কিছু। দেখেন আপনি চাইলে আসমান থেকে চানও নামাই দিতে পারেন ভাই।
আচ্ছা তুমি যত গেলে কইলাও, আমি দেখি আগে আমার মামাকে কইলে দেখি দেখি,
দেখেন ভাই তাহলে অসহায় মানুষ। ভাই আমি দেখতাছি, আপনি চিন্তা করার কোনো কারণই নাই, কারণ যেহেতু আপনি গরিব মানুষ।
তোর কারণ
ভাইকে বলছি, ভাই স্যারকে ফোন দিন।
আচ্ছা ঠিক আছে, যদি একটু ব্যবস্থা করে দেন আমারও খুব উপকার হবে।
আচ্ছা ভাই, ভাই মানুষের জন্য মানুষ। আচ্ছা ভাই
আর আপনারা যেন আমি ওই টাইমে দেন আপনারা আমি ঝাড়ি দিলাম, ঠিক আছে, আমি বুঝতে পারি না দেন আপনার একটা ডেজারের মালিক। যাক ভাই, হ্যার কথা মনে করেন না আমার কথা।
সমস্যা নাই ভাই।
আর আপনি একটু আর জায়গাটা হে হলাম গরিব মানুষ তো, আর জায়গাটা আপনি একটু আর একটু বোঝায় টুজায়, আর মামার একটু বোঝায় টুজায়।
আচ্ছা ভাই আমি চেষ্টা করব, আমিও তো ভাই ডেজারের মালিক, ঠিক আছে, ডেজারের মালিক ঠিক আছে, আমিও তো।
হ্যাঁ হ্যাঁ, এই বেচারার একটু আপনি কাজটা ব্যাপারটা দেখেন ভাই, আপনার উপরে দিয়ে গেলাম, আমি যাই। হ্যাঁ,
আচ্ছা ভাই তাহলে আপনি, আমি ভাইরে বলছি, ভাই বসকে বলবে, বস আসবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপনি তাহলে যান, ভালো থাকবেন।
আচ্ছা।
তুমি যে আমার মামার নামে আবল তাবল কথা বলতাছো, আমার মা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আবার তোর মুখ নেই, তুমি এগুলা কি বলতাছো?
ভাই আমি তো বলি নাই, তারা বললো বসের ফোন দেন, সে আসই, আসলেই তো বোঝা যাবে।
আমার মামার মতো সারা এলাকার ভিতরে একটা মানুষ পাবেন না ভালো।
তাইলে কি ভাই একটা ফোন কি দেওয়া যায়?
রাখো দেখতাছি,
স্যারের? তাইলে কলটা দেন ভাই।
দেখি। হ্যালো, কে? সেক্রেটারি? মামাই গেছে কই? এই যে দুইটা লোক আইছে জমিনে কথা বলবো, একটু সাইডে পাঠাই দেন তো।
এই সময় এরকম মিটিং মুটিং থুয়ে আমি কিভাবে যাই? আমার বাইক না টনি, সেও ফোন দিল, সেক্রেটারি ফোন ধরলো, দেখি যায় কি অবস্থা। এই যে দেখো গাড়িগুলি থুয়ে দিছে, কি করছে পোলাপানে, কি অবস্থা, কি কয়। আমার টনি ফোন দিল, আমি হলাম সৎ লোক, আমি ও এইরকম মিটিং থুয়ে আমার এই জায়গা আসতে হইল। আমার ভাইগনা থাকতে, ভাইগনা
মামা আছে, মামার জন্য একটা চেয়ার নিয়ে যাও। ভাই এদিকে আসো। আরে মামা, আর মামা আইছে, মামার জন্য একটা চেয়ার নিয়ে আসো, জলদি যাও।
আনতেছি।
আরে জলদি আসো, বসো, চেয়ারটা বসো।
আলাই, আমি হলে পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করি। আমার এই সময় ভাইগনা তুমি আমারে ডাকাইলে, তাই কি হয়েছে? বসো।
ওই যে দুজন লোক আইছে জমির ব্যাপারে কথা বলতে, তাই আপনার ডাকাইছি।
আরে মেয়া, জমির ব্যাপারে আসছে মানি, এই জমি আমাকে বাপদাদার আমলের। কে আইছিল, কোথায় থেকে আসছে?
ওই যে ডেজারের লোক জানে।
ডেজারের লোক জানে মানি, কো ডেজারের লোক? এই যে এই লোক, জিজ্ঞেস করো তুমি।
স্যার আমি তো ওই জায়গায় কাজ করতেছিলাম, আমার লোকজন একটু কথা কইতেছিলাম লোকজনের সাথে, তখন দেখলাম দুইটা লোক আইলো, একজন লোক গেল, আরেকজন ওই জায়গায় দাঁড়ায় আছে। তাহলে আমি তার ডাক দিনি।
যাও জলদি যাও, ডাক আসো, জলদি যাও।
কপাল তো ভালো, টনি ভাই সদাগর সাহেবকে ফোন দিছিল, স্যারে তো আইছে।
কই কই স্যারে কই?
জলদি আসেন আপনি, তাড়াতাড়ি আসেন, জলদি লন, আপনার লিগে আমি সমস্যায় পড়ছি।
আসসালামু আলাইকুম সদাগর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তাই বাবা যাই, তোমার বাপের নাম জানি কি?
আমার আব্বার নাম তো আলমগীর।
আচ্ছা, তাইলে তুমি আলমগীরের ছেলে। তো কি হয়েছে বাবা?
জায়গাটা তো আমার সদাগর সাহেব, আপনি বলবাল আছেন শুনলাম।
আরে বাবা, তুমি যা মনে হচ্ছ তা না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করি। আমি আজকে কয় সৎলোক না, বিড়ি সামুইলে সৎলোক। বাবা রে, তুমি যা মনে করছাও তা না, এই জমি তোমার না, আমার বাপ দাদার আমলের জমি এটি। এই বড়াইতে আছি, নাতি নাত করে বাড়ি করবো তো তাই। তো তুমি টেনশন করো না, এই জমিন বাজান তোমার না। তো বাবা রে, তুমি যা মনে হচ্ছ তা না, এইটা আমার বাপ দাদার আমলের জায়গা।
হ্যাঁ সদাগর সাহেব, তাহলে আমাকে জায়গা কো?
তোমাগো জায়গা কো, তোমাগো জায়গা চিনো না, জায়গা এখন আগে পরে কোনো সময়।
অনেকদিন পরে আসছি তো, এখানে চিনি না।
ও, তা তোমার কাছে কে কইছে তোমার জায়গা আমি ভরতাছি?
এই বড় দেখে আমি মনে করছিলাম যে আমাকে জায়গায় আপনি বসছেন।
ও আচ্ছা, তো ঠিক আছে, আমি এলাম বিড়ি সামুলের সৎলোক, আমার দ্বারা অসম্ভব এই সমস্ত বাটপারি টাউডারি কাজ চলে না। ঠিক আছে, এই জমিন তোমার না বাজান।
আমার জমি দেখা
আসো তুমি, ওই যে তুমি তো আমাকে ভাতে যাই লাগো, এই যে এদিকে আসো, আসো আসো, দেখাই দিতাছি। মিয়া সিলে কান নিয়ে গেল, হেই চিন্তা করো, সিলের বিষয়ে দৌড়াও। তুমি আগে ভাববা না যে কানে হাত দিয়ে কানটা আমার আছে কিনা? এমনি মাতবরি করি না, এই 10 গ্রামে যে মাতবরি করি, অমুক গায়ে সদাগর ভাই আসেন, আমার এই সমস্যা ওই সমস্যা সব সমস্যার সমাধান করি, এমনিই করি না। সদাগর বলে কথা। এই যে দেখছাও জমিনটা, ওই যে ওই জমিনটা হইলাম তোমার বাপের। এই যে বাবা, ওই যে ওই জমিনটা হইলে তোমার বাপের।
ওই জমি না, ওই আমি তো মনে করছিলাম এটাই আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে গাছ লাগাই নে।
সদাগর সাহেব আমার ভুল হয়ে গেছে, আপনার নামে অনেক কিছু বলছি, তা কিছু মনে করেন না।
হ্যাঁ হ্যাঁ, না না না, ঠিক আছে, তাইলে তুমি যাও গা, টেনশন করো না। আমি এলাম সৎ লোক, আমি মানুষের জায়গার উপরে যাই না বাবা।
আমার মামা আসলে সৎ লোক, বুঝেন নাই? আমার মামা এইসব কাম কোনো সময় করতে পারে না।
আমি এলে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করি।
হ্যাঁ
তাহলে যাও, ভালো থাইকো, যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যাও গা।
শালা কাম হয়েছিল কি, আমার জায়গা আমি চিনি না, আন্দাজে সওদাগরের নামে বদনাম দিছিলাম, মনে করছিলাম যে সওদাগর আমার জায়গা দখল করছে, আর ভালো হয়েছে সওদাগর তো আমার জায়গা দেখাই দিছে। যাক এখন বাইরে যাই গা।
বাইক না, আমি সদাগর।
হ্যাঁ।
ওই তো বুঝে নাই আমার চালাকি।
না না, বোঝে নাই।
আমার কামই তো ওর মাথায় ওর মাথায় বাড়ি দিয়ে এই জায়গা সম্পত্তি কি এমনি করছি, বুঝে নাই।
ওই তো বোকা, এজন্য বোঝে নাই।
এই জায়গা ও আরি ওরে দেখাই দিলাম, বুঝ ওই ক্ষেত ওর আসলে ওই ক্ষেতের বুঝলে গেলে গুতা খাইব।
আর আপনার মতো
আমি হলে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, ওই বুঝতে পারে নাই যে আমার ভিতরে সিটারের অভাব নাই। আমি হলে জন্মের সিটার।
আর আপনার মতো আর আপনার মতো বাটপার এ দুনিয়ায় একটাও নাই।
না না, ঠিক কইছা, কেউ বুঝবো না।
আপনার বাটপার উপরে বাটপার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো।
চলো যাই।
এ বুঝবো না, জীবনও বুঝবো না। ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ফেসবুকের ভাই ও বোনেরা সবাই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমার ফেসবুকের নাম আব্দুল রহিম প্যাট মাস্টার। সবাই আমার এই পেজটিকে ফলো দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আমরা আজকে একটা নাটক করলাম সবাই মিলে। নাটকের নাম ঠান্ডা মাথায় জমি দখল।
আমার কাকার টিকটক বায়াতে লিঙ্ক দেওয়া আছে ফেসবুকের পেজটা, সবাই তার পেজটা ফলো করে আসেন।
Bye bye.